পর কখনোই আপন হয় না, আর আপন মানুষ কখনো ছেড়ে যায় না, এটা বাস্তব সত্য কথা। পরকে আমরা যতই আপন মনে করি না কেন, পর একদিন ঠিকই তার আসল রূপ দেখিয়ে দেয়। বিপদে পড়লে যেমনই হোক না কেন আপন মানুষগুলোই পাশে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নতুন আর একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সংসারের টুকটাক কাজকর্ম, সেই সাথে চট্টগ্রাম থেকে কি কি নিয়ে এসেছি সেগুলো সহ আজকে ছোট্ট ভিডিওটি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে হাফ কেজি চিংড়ি মাছ এনেছিল, তো সেগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ তরকারি রান্না করতে হবে আমাকে। এটা চট্টগ্রাম থেকে আসার পরের দিনের ভিডিও। আগের দিন তো কোনো রকম রান্নাবান্না করেছি, আজকে আর চিংড়ি মাছ ছাড়া সবজি রান্নাই করা যাবে না। আর চট্টগ্রাম থেকে কিছু শাকসবজিও নিয়ে এসেছি আমি, তার জন্য চিংড়ি মাছটা আনা হয়েছে। আর এদিকে তো চট্টগ্রাম থেকে প্রথম দিন বিরিয়ানি রান্না করে দিয়েছিল, সেগুলোর কিছুটা প্রথম দিন খেয়েছে আর কিছুটা রেখে দিয়েছি ফ্রিজে। আর এখন আমি বসেছি চট্টগ্রাম থেকে কি কি এনেছি সেগুলো বের করার জন্য। যেগুলো নষ্ট হয়ে যাবে শাকসবজি টাইপের সেগুলো আগেই বের করে রেখে দিয়েছিলাম ফ্রিজে আসার পরে। আর এখন শুকনা জিনিসগুলো বের করছি। এখন অনেকে বলতে পারেন চট্টগ্রাম থেকে এসব আনার কি দরকার। আসলে কক্সবাজার যারা থাকেন, মানে বাইরে থেকে এসে যারা থাকেন তারা জানেন এখানে চাইলে হাতের কাছে সব কিছু পাওয়া যায় না। আর যেহেতু আমি এখানে নতুন, তাছাড়া আমি এখানে কিছু চিনিও না, এখানে আমার আত্মীয় স্বজন বলতে কেউই থাকে না, যার কারণে আমি চেনার চেষ্টাও করছি না। আমি এখান থেকে যেতে পারলেই বাঁচি, এমন একটা অবস্থা আমার। তো এখানে এখন পর্যন্ত আমার চোখে লাল আলু বা মিষ্টি আলুটা চোখেই পড়েনি, অথচ চট্টগ্রামে আরও এক দেড় মাস আগে থেকে এগুলো অ্যাভেলেবেল। রাস্তায় বের হলে প্রতিটা ভ্যানের সবজির সাথে এগুলো আছে। তো আমি বেশ কিছু মিষ্টি আলু নিয়ে এসেছি, আমার বাচ্চাদেরও পছন্দ, আমার কাছেও ভালো লাগে। প্লাস মিষ্টি আলুটা ডায়াবেটিস পেশেন্টও খেতে পারে, যে নর্মাল আলু যেটা আমরা সবসময় খাই সেটা খেতে পারবো না, কিন্তু এই মিষ্টি আলুটা খাওয়া যাবে। আপনি ভাতের পরিবর্তে, রুটির পরিবর্তে এই আলুটা ডিনারে অথবা লাঞ্চে রাখতে পারেন। তার জন্যই কিছুটা নিয়ে এসেছি, সম্ভব হলে আরও বেশি নিয়ে আসতাম, কিন্তু এত ভারী জিনিস, একটা বাচ্চা ছিল আমার সাথে, এত কিছু কিভাবে আনবো, তাই আনতে পারিনি। আর সাদা যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু রান্না করে খাওয়া যায়। সাথে আমি কিছু হাঁড়ি পাতিল এনেছি। আমার এই জোড়াতালির সংসারে একদিন এটা নষ্ট হয়ে যায় তো একদিন ওটা নষ্ট হয়ে যায়। কয়েকদিন আগে আমার রাইস কুকারটাও নষ্ট হয়ে গিয়েছে রোজার মধ্যে, আর এরপর থেকে আমাকে গ্যাসে ভাত রান্না করতে হয়। তো আমি ভাতের মার ঠিকঠাক মতো গালতে পারি না, যার জন্য আমি এবার এই সসপ্যানগুলো নিয়ে এসেছি। সাথে অনেক খোঁজাখুঁজি করে এই আংটাগুলো এনেছি, এটা দিয়ে ভাত রান্না করতে মার ফেলতে খুবই সুবিধা। আমার বড় বোন এভাবেই করে, তো আমিও তার দেখা দেখি এভাবেই কিনে নিয়ে এসেছি। আমার হাঁড়ি পাতিলগুলো কেমন হয়েছে বলবেন। সাথে টুকটাক কিছু দরকারি জিনিস ছিল সেগুলো নিয়েছি, অনেক বেশি কিছু নেইনি যেহেতু ডাক্তার দেখাতে গিয়েছি। সাথে অবশ্য কিছু জিনিস আনবো সেটা তো অবশ্যই মাথায় ছিল। আর এদিকে আমি কিছু চিয়া সিড, তারপরে কাঠবাদাম, কিশমিশ বাচ্চাদের জন্য নিয়ে এসেছি। আর যে বাদামগুলো চীনা বাদাম, সেগুলো টেলে নিয়ে এসেছি। এখানে তো গ্যাসের সমস্যা, তো ওখান থেকে একদম টেলে আমাকে ঠান্ডা করে প্যাকেট করে দিয়েছে। তারপরে এই যে গমের আটা চুরিয়ে নিয়ে এসেছি। এখানে আমি কোথায় খুঁজতে যাব, আর ওখান থেকে আমাকে সবাই সব কিছু রেডি করে দিয়েছে। সাথে আমি এক ডজন দেশি মুরগির ডিম এনেছি, কি বুদ্ধি করে দিয়েছে দেখেন, দুই তিনটা পলিথিনে পেঁচিয়ে তারপর আটার ভিতরে করে দিয়ে দিয়েছে, একটা ডিমও ভাঙেনি। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু গুছিয়ে রেখে এদিকে আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। সে যে চিংড়ি মাছগুলো বের করেছিলাম ধুয়ে কিছুটা কেটে নিয়ে আগে শাকটা বসিয়ে দিয়েছি। আজকে পুঁই শাক রান্না করব আর কয়েকটা চিংড়ি মাছও ভেজে নিব। পুঁই শাকটা অনেকটা চিংড়ি মাছের মতো, চিংড়ি মাছ দিয়ে যেমন সব কিছু রান্না করা যায়, পুঁই শাকও কিন্তু অনেক কিছু দিয়ে রান্না করা যায়। যেমন কয়েকদিন আগে আমি মাছ দিয়ে ডাল দিয়ে রান্না করেছিলাম, সেটাও অনেক মজা হয়েছে। আজকে চিংড়ি দিয়ে এমনি ভেজেছি, এটাও মজা হয়েছে। আবার পুঁই শাক কিন্তু ইলিশ শুটকি দিয়ে রান্না করলেও অনেক মজা হয়। আমার শাক রান্না হয়ে গিয়েছে, আমি এখন দুপুরে তাড়াহুড়ো করে একটু চিংড়ি মাছ ভেজে নিব। সেজন্য মশলাটা সব একসাথে কড়াইতে মেখে নিচ্ছি, সাথে তেলটাও দিয়ে দিচ্ছি। এখানে টমেটো, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ সব কিছু দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে একটু তেল দিয়ে ভালো করে কষলে নিচ্ছি। আর এখানকার টমেটোগুলো এখন কোলেস্টেরলের, আর এগুলো এখন সিদ্ধ হয় না, তারপরে না পারতে দেওয়া আর কি। অল্প কয়েকটা চিংড়ি মাছে আমি ভাজবো, শুধু দুজনকে হলেই হবে, জারিফ খাবে না, কারণ জারিফের ঝাল লাগে সব কিছুই, মুখের মধ্যে ঘা হয়েছে, তো ওর জন্য একটা ডিম পোচ করে দিব এই মাছের মাঝখান দিয়ে, তারপর ও খেয়ে চলে যাবে। শুরুতে একটা কথা বলেছিলাম, পর পরই থাকে, পর কখনো আপন হয় না। আপনি কলিজা কেটে খাইয়ে দিলেও বলবে লবণ কম হয়েছে। এই পর মানুষগুলোর থেকে যতটুকু সম্ভব নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। কার কথা বলছি, কেন বলছি, সেগুলো হয়তো এত কিছু বলতে পারবো না, সবার জীবনে আলাদা আলাদা মানুষগুলো থাকে এরকম। আজকের ভিডিও তবে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।